রাজ্যে চলছে শিল্পের সমাধানে কর্মসূচি। বনগাঁ ব্লকে ক্যাম্পে হলো আলোচনা চক্র। কি কি সুবিধা মিলবে, মিলল তারও উত্তর। রাজ্য জুড়ে সোমবার দোসরা ডিসেম্বর থেকে শুরু হয়েছে শিল্পের সমাধানে ক্যাম্প, চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। বাংলায় বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানে আরো জোর দিতে হবে। দুয়ারে সরকারের আদলে রাজ্যের ব্লকে ব্লকে ও পুরো এলাকায় শুরু হয়েছে শিল্প সমাধান শিবির। বিভিন্ন প্রান্তে শিল্প প্রসারের লক্ষ্যে শিল্পের সমাধানে পৌঁছবেন রাজ্য সরকারের জনপ্রতিনিধিরা। সেই শিবিরে ছোট, মাঝারি, ক্ষুদ্র এবং বস্ত্রশিল্পের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। পাশাপাশি শিল্প সংক্রান্ত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পেও কারো কোনো সমস্যা হলে তারও সমাধান মিলবে এই শিবিরে। বুধবার বনগাঁ বিডিও অফিসের নীলদর্পণ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হলো শিল্পের সমাধানে কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক Urmi De Biswas, B D O Krishnendu Ghosh, D I C Saugata Das, I D O Debashis Haldar ও সৌভিক ভট্টাচার্য সহ বনগাঁ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ। রাজ্য জুড়ে বিভিন্ন জেলার প্রতিটি ব্লক ও পুরো এলাকায় শুরু হয়েছে এই শিবির, চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। শিবিরগুলি থেকে সহজে ঋণের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প, কারিগরদের জন্য সহায়ক সরঞ্জামের আবেদন, খাদি ও তাঁত শিল্পের জন্য প্রকল্পের সুবিধা, প্যান কার্ড না থাকলে সরকারি উদ্যোগে প্যান কার্ড করে দেওয়া সহ বারো ধরনের পরিষেবাও দেওয়া হবে। ডিসেম্বর মাসটিকে শিল্প উদ্যোগের মাস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মূলত ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়াই মূল লক্ষ্য। নতুন বছরে কলকাতায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আগেই শিল্পক্ষেত্রে কর্মসংস্থানের জোর দিতে চাইছে রাজ্য সরকার। এদিন বনগাঁ মহকুমার একাধিক ক্ষুদ্র মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্থানীয় ব্যবসায়ী তপন চক্রবর্তী, সত্য মজুমদার, নিত্য দাস এবং প্রদীপ দে, রামপ্রসাদ বিশ্বাসের কথায় এদিনের শিল্পের সমাধানে আলোচনা চক্রের মাধ্যমে আগামী দিনে বনগাঁ মহকুমা জুড়ে শিল্পের বিশেষ সম্ভাবনার হদিশ পাওয়া গেল। রাজ্য সরকারের এই উদ্যোগকে স্বাগত। সীমান্ত শহর বনগাঁয় তরুণ প্রজন্মের জন্য নতুন দিগন্ত খুলে যাবে বলে ধারণা তাদের। এ বিষয়ে কি বলছেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস সহ স্থানীয় ব্যবসায়ীরা, শুনুন।
আজকে অ্যাকচুয়ালি মিটিং বলবো না, এটাকে আমরা আলোচনা সভা আমরা নাম দিয়েছি। আজকের উদ্দেশ্যটা ছিল যে M S M E ডিপার্টমেন্টের এখন তো ক্যাম্প চলছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে নির্দেশ অনুসারে প্রতিটা ব্লক এবং ব্লকেই আর কি সব জায়গায় ক্যাম্প হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের স্মল, মাইক্রো এবং মিডিয়াম সাইজ যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদেরকে যাতে উৎসাহ দেওয়া যায় বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে সেই কাজটা চলছে। তারই অন্তর্গত আজকের এই আলোচনা সভা আমরা করলাম। মূল মূল উদ্দেশ্য এটা ছিল যে বিভিন্ন যে ডিপার্টমেন্টের সাহায্যে ইন্ডাস্ট্রি এগিয়ে যায় সেই ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভকে এখানে আনা এবং তাদের সাথে যারা উদ্যোগপতিরা রয়েছে আমাদের বনগাঁতে এবং যারা হতে চান, করতে চান কিংবা যারা আছেন তারা যদি এক্সটেনশন করতে চান, তারা তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেইগুলোকে একটুখানি আলোচনার মাধ্যমে সবাইকে অবগত করানো এবং তারপরে সেটাকে কাজটাকে ত্বরান্বিত করা যায় করার জন্য আজকের এই আলোচনা সভা আমরা করলাম।
আপনি অন্যদের সাথেও একটু যদি ফিডব্যাক নেন, যেটা আমার মনে হলো এতক্ষণ ধরে আমি এখানে পুরোটাতেই ছিলাম এবং আলোচনা করে যেটা বুঝলাম যে বিভিন্ন জায়গায় ছোট ছোট পয়েন্টস আছে যেগুলোতে আর কি আরেকটু আমরা যদি এক্সপিডাইট করি আমাদের বনগাঁয় উদ্যোগটা উদ্যোগপতিরা অনেকটাই উপকৃত হবেন। এবং সবথেকে মানে এন্ড প্রোডাক্ট যেটা আমাদের যে এমপ্লয়মেন্ট জেনারেট করা, এটাই সরকারের উদ্দেশ্যটা তো এটাই যে ইন্ডাস্ট্রিকে প্রমোট করলে আলটিমেটলি এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, যেটা গভর্নমেন্ট একা তো কখনোই করা পসিবল না গভর্নমেন্টের ক্ষেত্রে। তো সেই জায়গাটাকে যাতে আমরা মানে বেশি করে করতে পারি সেটাই উদ্দেশ্য।
মূলত বনগাঁর যে পরিকাঠামো, বনগাঁর পরিকাঠামোটাকে আরেকটু মজবুত করা বা ব্যবসার দিক থেকে বনগাঁর যে পরিকাঠামো আছে সেইটা ভেবে দেখাই আজকে।
হ্যাঁ, মানে আমাদের আজকে যেটা উঠে এলো যে পাওয়ারের একটা সমস্যা রয়েছে, সেটা নিয়ে আজকে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ উনিও বললেন যে আমাদের যদি এখানে পাওয়ারের সাপ্লাইটা বাড়ানো যায়, যেহেতু চাহিদাটা অনেক বেশি স্পেশালি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, তার জন্য জমি আইডেন্টিফিকেশন হয়ে গেছে, সাব সেন্টার করার একটা মানে প্রসেসে রয়েছে, তো ওটা যদি যত তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারবো, ডিপার্টমেন্টকেও জানানো হচ্ছে, তাহলে ওখানে পাওয়ার সাপ্লাইটা বাড়লে তাহলে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে।
সর্বপ্রথম এই যে এমএসএমইর যেটা আছে এই পোর্টালটা এবং বনগাঁয় আগে যে একটা ট্রেড মিট হলো, এটার জন্যে আমাদের Bongaon B D O office, Bongaon S D O madam এবং আমাদের আইডিও সাহেব দেবাশিস হালদার এবং আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে অশেষ ধন্যবাদ এই প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্যে এবং বনগাঁকে শিল্পের সমাধান বলে যে পোর্টালের সঙ্গে অ্যাটাচমেন্ট করার জন্যে। বনগাঁর যে শিল্প হতে পারে, গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো আছে, যে ইনসেন্টিভ স্কিমগুলো আছে, যে যে ইলেকট্রিসিটি কানেকশনের যে ডিসকাউন্টগুলো আছে, যে টোটালটাই ডিসক্লোজ করা হলো এখানে। তো আজকে বনগাঁতে আমরা যারা ছিলাম ট্রেডিং করতাম, তো এখানে শিল্পের একটা পূর্বাভাস সরকারিভাবে এখানে ঘোষণা করা হলো। তো আশা করব বনগাঁতে আমরা যারা বনগাঁর মানুষ, বনগাঁর সাধারণ মানুষ, বনগাঁর বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত, তারা এই গভর্নমেন্টের এই ফ্যাসিলিটি নেবে এবং আগামী দিনে উদ্বুদ্ধ হয়ে অনেক কিছু শিল্প এখানে হতে পারে, তার সম্ভাবনা প্রবল রয়েছে এখানে। গভর্নমেন্ট শুধু একটু সহযোগিতা করুক, বাকি যে জায়গাগুলো আছে ইলেকট্রিসিটি কানেকশনের, ল্যান্ড ডিপার্টমেন্টের যে সহযোগিতাগুলো দরকার, বাকি সরকারিভাবে এসডিও বিডিও অফিসে যে কানেকশনগুলো দরকার, যে যে হেল্পগুলো লাগবে, ডিএম অফিসের যে হেল্পগুলো লাগবে, এগুলো করলে আমরা আশাবাদী বনগাঁকে আমরা পশ্চিমবাংলার মধ্যে একটা সেরা জায়গায় আমরা দেখতে পারবো আগামী কয়েক বছরের মধ্যে।
আজকের মিটিংয়ে যেটা হলো খুব ভালো হলো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, ইলেকট্রিসিটি, ল্যান্ড, হ্যাঁ, ফিনান্সিয়াল সব কিছু নিয়েই আলোচনা হলো। আমরাও চাই যে বনগাঁতে শিল্প হোক এবং শিল্প তৈরি করি। হ্যাঁ, আমরা চিন্তা করছি যে একটা শিল্প হাব তৈরি করা, যেখানে আট দশজন কুড়ি জন পর্যন্ত থাকতে পারে। একটা হাবের ভিতরে হলে পারে একটা জায়গাতে সমস্যা মিটে যাবে, একটা শিল্প হাব তৈরি করতে চাই। এটা আমাদের আগামী দিনে বনগাঁতে শিল্প হাব তৈরি করা, এটা আমাদের আশা।
আর সেক্ষেত্রে তো বনগাঁতে একটা বড় এমপ্লয়মেন্ট হবে,
অবশ্যই হবে এবং অবশ্যই হবে।
সেই জায়গায় বনগাঁর অর্থনৈতিক কাঠামো।
এবং এটা বনগাঁতে আমরা অন্যভাবে জায়গা করতে চাই, বনগাঁর নামটাকে উজ্জ্বল করতে চাই।
পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।